রাখেনি আমায় কেউ তোর মতো করে।
কাল পরীক্ষা, পরীক্ষার আগের রাতে বন্ধুর বাসায় লুকিয়ে রাখা গিটার নিয়ে চলছে গানের আড্ডা। লেখাপড়ায় মন ছিল না একদমই। বাবা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, আর তারই ছেলে কিনা লেখাপড়ায় গোল্লা। ছেলেকে দিয়ে পড়াশোনা তো হবে না বুঝে গিয়েছিলেন ভদ্রলোক। তাই তো ছেলেটিকে বের করে দিলেন বাসা থেকে। কিন্তু কে জানতো এই ছেলেকেই একদিন দেশের কোটি মানুষ চিনবে, ঝনকার তুলবে তার গিটার। গায়ের গড়নটা ছিল রোগা আর হ্যাংলা পাতলা। ক্লাস 9-এ পড়া বয়সের তুলনায় কিছুটা লম্বা। তার নাম James, মাহফুজ আনাম James. ভক্তরা যাকে ভালোবেসে guru বলেই ডাকে।
কবিতা।
ঘর ছেড়ে আসার পর উঠেছিল বোর্ডিংয়ে। কাজ করা শুরু করেন ফিলিংস নামে একটি ব্যান্ডে। 12 ফুট বাই 12 ফুট একটি রুমে জন্ম হতে লাগলো বাংলাদেশের সঙ্গীত ইতিহাসের এক তারকার নাম James. James থেকে guru হয়ে ওঠার পেছনে আজিজ বোর্ডিংয়ের অবদান ছিল বেশ। রুম ভরে যাচ্ছে সস্তা সিগারেটের ধোঁয়ায়, চলছে গানের রিহার্সেল। এরই মধ্যে সময় গড়িয়েছে প্রকৃতির নিয়মে, বেড়ে উঠেছেন তিনি নিজের মধ্যে।
পাগলা হাওয়ার তোরে।
গানের জন্যই চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছিলেন James. 90 দশকের শুরুতে জেল থেকে বলছি অ্যালবাম দিয়ে সঙ্গীত অঙ্গনে মোটামুটি কাঁপিয়ে দেন তিনি।
তোমার মুখখানি বুকে ধরে।
James এর ভরাট গলায় গাওয়া গানগুলো লুফে নেয় সবাই। বস্তি থেকে 5 তারকা হোটেলের সবার মুখে মুখে শুধু James এর গান। একটার পর একটা নতুন গান উপহার দিয়ে মাইল ফলক তৈরি করেন guru.
বন্ধু ভেঙে ফেলো এই কারাগার।
পাগলা হাওয়ার তরে, মীরাবাই, ফুল নেবে না অশ্রু নেবে, মা বাবা বাংলার নূতন প্রজন্মের মুখে মুখে। তখন একদল লোক বলতে থাকলো, বাংলা গানের নামে বাংলা সঙ্গীত নোংরা করে দিচ্ছে James. কিন্তু শামসুর রহমানের সুন্দরীতমা গান থেকে আমি তারায় তারায় রটিয়ে দিব তুমি আমার গানটি ভেসে গেল সমালোচনার বালুর বাঁধ।
সুন্দরী তমায় আমার।
কিছুদিন ব্যক্তিগত কারণে গানে ভালোভাবে মন দিতে পারেননি। তারপর এক সময় তিনি তা কাটিয়ে ওঠেন, তবে বাংলা গানে নয়, হিন্দি গান নিয়ে। ফিরে এসে James গ্যাংস্টার মুভিতে ভিগি ভিগি গান দিয়ে ঝড় তোলেন।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी।
কিন্তু তিনি দুই কন্যা সন্তানের বাবাও। তারা থাকেন আমেরিকার মায়ের সাথে। 90 দশকের এই গায়কের গান আজও ঝড় তোলে লাখো তরুণের মনে। আজও মানুষের মুখে মুখে শোনা যায়, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার।
আমি তারায় তারায় রটিয়ে দেব।
Tanjina Tasnim, RTV.